আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আল রাজী অনলাইন শপের পক্ষ থেকে সকলকে আন্তরিক মোবারকবাদ, ধন্যবাদ। আপনারা দেখতে পাচ্ছেন ইতিমধ্যে আমাদের হাতে এসে পৌঁছে গেছে আমাদের কাঙ্ক্ষিত লিচু, যার আশা প্রত্যাশা আমরা দীর্ঘদিন যাবৎ আপনাদেরকে সময় দিয়ে আসছি। ইনশাআল্লাহ আজকে সকাল 10টায় আমাদের হাতে এসে আমাদের লিচুগুলো পৌঁছেছে। দেখতে পাচ্ছেন আমাদের লিচুগুলোর সাইজ এবং কি আলহামদুলিল্লাহ আমাদের কাস্টমার রিভিউ ইতিমধ্যে আমাদের কাছে এসে পৌঁছেছে যে ভাই আপনাদের লিচু আপনাদের যা বলছেন সেরকমই হয়েছে। তো কৃতজ্ঞ আদায় করি, অক্লান্ত পরিশ্রমের পরে আপনাদের হাতে আপনাদের কাঙ্ক্ষিত মানের সেই লিচু, রাজশাহীর বিখ্যাত বোম্বাই লিচু আপনাদের হাতে পৌঁছে দিতে পারে। আন্তরিকতার সহিত কৃতজ্ঞতা প্রকাশ করছে আপনাদের। তো আমাদের ইনশাআল্লাহ আমাদেরকে অনেকে অর্ডার করছেন এখন যে ভাই আমার লিচু লাগবে, যে ভাই আমার লিচু লাগবে। তো আমি তাদেরকে দিব যে কীভাবে দিব, আমি বলছি যে ভাই আপনি আগে অর্ডার করে কনফার্ম করে রাখেন, ইনশাআল্লাহ সাথে সাথে আসার সাথে সাথে আপনি পেয়ে যাবেন। তো সুতরাং আপনাদের যাদের লাগবে আম লিচু, আম লিচু যাদের লাগবে আল রাজী অনলাইন শপের সাথে অতি দ্রুত যোগাযোগ করে কনফার্ম করে রাখুন, আসার সাথে সাথে পেয়ে যাবেন আপনার ঘরেই, আপনার হোম ডেলিভারির মাধ্যমে পাবেন অথবা দোকান আউটলেটের থেকেও নিতে পারেন, কোনো সমস্যা নেই। আপনার যেখান থেকে নিতে স্বাচ্ছন্দ্য বোধ হয় সেখান থেকেই নেন, সমস্যা নেই। তবে অগ্রিম অর্ডার করে রাখাটা 100% জরুরি। অগ্রিম অর্ডার করে রাখবেন। আল রাজির নাম্বার নেন, আমি এখন বলে দিচ্ছি 01829 01839614461, 01839614461, এই নাম্বারে যোগাযোগ করুন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।